এই জায়গায় বসেন সবাই, এই জায়গায় ছবি তুলি, সবাই বসেন। ওইখানে বসেন সবাই। ভাই বসেন, আপনি বসেন।
বসি। মোটামুটি ভালোই সুন্দর দেখতে, মোটামুটি ভালোই সুন্দর না? ওয়াহিদ ভাই একটু তাকান, বাচ্চাদেরকে নিয়ে আসছি আমরা।
অনেক সুন্দর থাকে।
না, লোকেশন অনেক সুন্দর, আমার কাছে ভালোই লাগছে, খারাপ না, আলহামদুলিল্লাহ। এই যে এখানে সূর্যের একটা কি চমৎকার দেখছেন। আরিয়ান কেমন লাগলো তোমার ভাইয়া?
ভালো লাগছে, ভালো লাগছে।
আর তোমার কেমন লাগলো? তোমাদের কেমন লাগলো?
ভালো।
মাশাআল্লাহ, সবাই খুশি।
বাদাম নিয়ে যাবে।
আরিয়ান।
শাপলা সুন্দর না শাপলা?
হ্যাঁ।
সেরেন।
ছিলেন কোনো সময়।
আপনি এখন কোথায় ভাই? ও আচ্ছা, ওই যে দেখা যাচ্ছে মূলত ওইটা হলো সদর গেট, শেখ রাসেল পার্কে ঢোকার। এটা একটা লেক, কৃত্রিম একটা লেক, সুন্দর শাপলা ফুল ফুটে আছে। শাপলা না, মূলত পদ্ম ফুলের মতো অনেকটা লাল শাপলা। ছোট ভাই আরিয়ান আসছিল আমার সাথে, ইয়ামিন, তৌসি, ওয়ারি।
এই
আরে বোয়া।
আরিয়ান কি বল?
ঝাউবনে ছেয়ে আছে পুরো একদম।
ফেল।
আরে তুলসী পাতা।
ওই পাশে আছে বৈঠাঘাটের মধ্যে।
প্রচুর মানুষ আসে প্রতিনিয়ত। এখানে দেখার মতো আহামরি তেমন কিছু না থাকলেও মূলত আত্মিক প্রশান্তির জন্য বা প্রফুল্ল চিত্তের জন্য এখানে আসলে আশা করি মনটা ফুরফুরা হয়ে যাবে। দুঃখ ক্লেশ যাদের মনে খুব বিরাজ করে তারা আসলে এই ঝাউ গাছের ছায়ায় একটু হাঁটলে মন এমনিতে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এই তো আরিয়ান ভাইয়া দৌড়ে চলে আসছো না? আবার আসবে এই পার্কে? আচ্ছা ঠিক আছে।
কালকে নিয়ে আসবো।
আচ্ছা, ভালো লাগছে না?
ভালো লাগছে।
ঠিক আছে। লেকটা অনেক সুন্দর না ভাইয়া? শাপলা আছে না, লাল শাপলা? হ্যাঁ, এই তো লেক, মূলত এটাই মেইন ফটক, এখনও নির্মাণাধীন, তারপরেও অনেক ভালো লাগে।
হ্যাঁ, পদ্ম ফুলের মতো, এই যে পদ্ম ফুল। হ্যাঁ,
চারপাশে একদম চতুর্পাশে লেক তৈরি করা হয়েছে। এদিক দিয়ে লাল সূর্য বিদায়ের পথে, আমরাও এখান থেকে এখন বিদায় হয়ে যাবো ইনশাল্লাহ।
তুমি মানে ক্যামেরা ঢুকে উনি আসছে না?
মূলত লেকটার চারপাশে এরকম কৃত্রিম লেক তৈরি করা হয়েছে এই পার্কটার।
ওই যে আর একটা
হ্যাঁ হ্যাঁ, অনেক। এর মধ্যে ওই যে সারি সারি শাপলা,
দেখছো?
দেখলাম।
আর একটা বক দেখছিলাম।
এটা মূল ফটক। এদিক দিয়ে ওই যে সূর্য, সূর্যি মামা একদম বিদায়ের পথে, আমরাও তাকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি না। এটা হলো মূল ফটক।
ওরা খেলতে পারে না। দেবে না, ওরা খেলতে পারে না কিছু না।
তাহলে আমরা পার্কে বিদায় জানিয়ে চলে যাই না? বাচ্চারা খেলাধুলা করছে।
তো।